চলো টাটা যাবো আমরা, খেয়ে নাও খেয়ে নাও, ওঠো। এটা মুখে তোকে আদর করতে চল ওঠ এবার।
ওঠো, এটো মুখে আবার আদর করে। ওঠ,
নে খা,
ধরো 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 ধরো।
না না খেয়ে নাও। ওই ভালো মেয়ে,
কেন আমি যাচ্ছি, যাও খাও একটু, আর একটু খাও, আমি যাচ্ছি।
আর ভালো মেয়ে, চল চল চল।
আবার আদর করতে এটু মুখে, খালি আদরে পেয়েছে ওকে। আবার হাড্ডিটা উঠিয়ে দাও, হাড্ডিটাই খাবে। ভাত খাবে না, মাংস খাবে না, হাড্ডি খাবে, খালি গলা খাবে।
এনে হাত দিয়ে তুমি
খা,
হান্ডি তুলে দিয়ে নিয়ে
এত হাড্ডি খেতে গেলে তারপর আর থাকবে না, তখন আরো ভাতগুলো খাবি কী করে? পরে খাবি, আবার একটু খা।
নে এনে হান্ডি দিয়েছি, নে খা।
আবার একটু আদর করতে যাক। একটুখানি খাচ্ছে আর ঢং করছে, আবার তাকাচ্ছে।
কি হলো?
এই খাবার নামে ওর যত ইয়ে প্যাক না,
আয় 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 এদিকে আয়, খা আগে, এক বকা দেবো,
ওই আবার আদর করতে যায়।
আগে খা।
মাংসগুলো তো খা,
ধর্মঘট করছি না,
সেগুলোও খাবে না, ঝোলগুলো সব খেয়ে নিল। ওই দেখো, ওই দেখো, হয়ে গেল। আবার তাকায় আমার দিকে, মানে আমি কতক্ষণে বসবো, আমি কেন বসছি না?
আজ আসবে না মা, আমি খাবো, নে খা।
যাবো আমি, যাবো,
আসবে মা, আসবে।
যাও খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, আর একটু খাও, আমি যাচ্ছি। গুড গার্ল, যারা গুড গার্ল। হাড্ডি দাও তো বের করে। ওই হাড্ডি দিয়েছে, ওই হাড্ডি দিয়েছে।
এনে আন্টি
হায় রে, ওর আদর, আদর খা তো পেট ভরে যাবে।
নে, এনে দিয়েছি, নে
প্লেটের দিকে তাকাচ্ছে, প্লেট নেবে। খা যারা, মার খাবি কিন্তু। কত নাটক জানে। নে এবার নে।
নে
উফ, সত্যি নকশামো।
নে।
ধরো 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 ধরো, আমার দিকে তাকিয়ে লাভ নেই, আমি যাবো না। খা, নাটকবাজি যত। আরও ঝোল লাগবে, ও শুকনো হয়ে শুকনো খাইতে চায় না।
বদমাশি, আয় আয়, আমি চলে যাবো, আর আসবো না কিন্তু কাল থেকে, তখন ভালো হবে।
ঝাড়ু তাড়াতাড়ি আসো,
আসো, আদর করবো, আসো।
পেছনে গিয়ে লুকিয়েছে। এই এদিকে আয়, মাংকো মাংকো মাংকো, আয় এদিকে আয়, এদিকে এদিকে।
জানিসও নাটক যত।